বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোনো বাড়ির ডিজাইন দেখাবো না। আজকে আমরা স্টিল স্ট্রাকচার একটা করোনাকালীন, এই করোনার পরেই আমরা একটা কাজ শুরু করছি, এই স্টিল স্ট্রাকচারের একটা গার্মেন্টসের কাজ, সেটাই আমরা এখন দেখাবো। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে একটু লক্ষ্য করুন, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। তো এই জায়গাটা বলে নেই, এটার লোকেশনটা হচ্ছে <clears throat> আমাদের আমিরাবাদ বন্দর, নারায়ণগঞ্জে এই কাজটি চলতেছে। এটা হচ্ছে একটা গার্মেন্টস দোতলা বিশিষ্ট, যার নিচের ফ্লোরটি রয়েছে 20,000 স্কোয়ার ফিট, উপরের ফ্লোর 20,000 স্কোয়ার ফিট, টোটাল 40,000 স্কোয়ার ফিটের কাজ। আমাদের রিসেন্ট আরও একটা কাজ শুরু হতে যাচ্ছে, যেটা আপনার আরও একটু বড়, সেটা হচ্ছে আপনার 80,000 স্কোয়ার ফিটের। তো আমরা সেটারে হালকা একটু দেখাবো, তো এটা একটু দেখায় নেই। তো টোটাল স্টিলের কাজ এটা দেখতেই পাচ্ছেন। নিচের ফ্লোর যেটা রয়েছে এটা ছাদ হবে, আপনার কংক্রিটের ঢালাই হবে এবং উপরেরটাতে ইন্ডাস্ট্রিয়াল profile sheed হবে, যেগুলো আমি 3D আকারে ভিডিও আপনাদের দিয়ে থাকি, ওটাতে আপনার দেখতে পাবেন। তো নিচের ফ্লোরগুলো মোটামুটি আমাদের এইভাবে একদম কমপ্লিট হয়ে গিয়েছে, উপরের ফ্লোরটাও হয়ে গিয়েছে। এরপরে আমরা শীট বসানোর কাজ করব। তো ভাবলাম আপনাদের একটু হালকা দেখায় নিই যে আমরা মোটামুটি এগুলো কাজগুলো করে থাকি। যদি আপনারা এইসব কাজ করাতে চান অথবা স্টিল স্ট্রাকচারের ডিজাইন করাতে চান তাহলে আমাদের থেকে করাতে পারেন। আমরা প্রপারলি আসলে অ্যাকচুয়ালভাবে কোডকে ফলো করে কিন্তু আমরা ডিজাইন করে থাকি এবং আমরা কাজগুলো একদম অ্যাকচুয়ালভাবে কাজগুলো করে দিই। খুঁটিনাটি কোনো ভুলভাল কোনো কিছুই থাকে না ইনশাল্লাহ, যথেষ্ট পরিমাণে আমরা চেষ্টা করি। তো আপনারা যদি এরকম করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা নক করতে পারেন। তো এরপর আরও কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা অনেকেই এই ভিডিওটি দেখার পরে অনেকেই নক করে থাকেন, তো আপনি ডিটেলস তো দেখালেন না এখানে কিভাবে অ্যাঙ্কার বোল্টগুলো ফিটিং করতে হয়, কিভাবে আপনার i-beam রয়েছে, এরপর আই কলামগুলো রয়েছে, জয়েসগুলো রয়েছে, সেটিং করতে হয়। তো এগুলোর বিষয় কিন্তু আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। যে সকল ইঞ্জিনিয়ার ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো ফলো করতে পারেন, যেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই জায়গা থেকে আপনি ফলো করতে পারেন। ওগুলো বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায় কাজ হয়েছিল, ওখানে কিন্তু একটা আপনার আমরা কাজ করছি শপিং মল অ্যান্ড হচ্ছে কাঁচা বাজার, ফুড হল। তো সেগুলোতে ওখানে কিন্তু আমি একদম অ্যাঙ্কার বোল্ট ফিটিং থেকে নিয়ে কিভাবে প্রত্যেকটা বিষয়ে কাজ করতে হবে এবং আপনার বিল্ডিং কমপ্লিট হওয়ার পরও কোন কোন জিনিসগুলো ভুল যাইতে পারে, সুপারভিশনের সময় কী কী ধরতে হয় ভুলগুলো, তো এই টোটাল A to Z building ওঠানোর সময় কিন্তু আমি আলোচনা করছি। আপনার ঢালাইয়ের সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হয়, ছাদের ঢালাইয়ে কী কী সতর্কতা অবলম্বন করতে হয়, কিভাবে আপনার একদম স্টিল স্ট্রাকচারের আমার যদি এই 4-5টা ভিডিও আপনারা দেখেন আগের ভিডিওগুলো, তো যে কোনো একজন সাধারণ মানুষও স্টিল স্ট্রাকচার সম্পর্কে তার অনেক অভিজ্ঞতা হবে। সো এগুলো আমি আগেই আলোচনা করছি বিধায় আর দ্বিতীয়বার আমি আলোচনা করতে চাই না। আর আপনারা বড় কোনো ভিডিও দেখতেও তাদের অনেকের সময় থাকে না, যার কারণে আমি বারবার একই জিনিস রিপিট করতে চাই না। তো আমি যেটা বলছিলাম যে আমরা কিন্তু এই সকল কাজগুলো করে থাকি। তো আপনারা যদি এরকম কাজ গার্মেন্টস বা হচ্ছে কোনো ফ্যাক্টরি বা ওয়্যার হাউস অথবা আপনাদের অনেকের দেখা যাচ্ছে যে বড় বড় অনেক গরুর খামার করে থাকে, শেডগুলো করে থাকে, এরপরে হচ্ছে ছাগল, এরপরে হচ্ছে মুরগির, এগুলো বিভিন্ন কাজ করায় থাকে স্টিল বাবদ। তো এই স্টিলের কাজগুলো আমরা করায় থাকি। আপনি এখন স্ক্রিনে নাম্বার দেখছেন, এই নাম্বারে যদি আপনি কাজ করায় নিতে চান তাহলে ফোন দিতে পারেন। আর যদি কাজ না করানোর ইচ্ছা থাকে তাহলে একটু কষ্ট করে ফোন দিবেন না, আপনারা ফেসবুক পেজে নক দিয়ে বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাজের একটু ব্যাপারগুলো বলে নিই, আমরা কাজগুলো করার সিস্টেমটা আমাদের কেমন। সে ধরেন আপনি একটা ইন্ডাস্ট্রিয়াল শেড বা হচ্ছে একটা ওয়্যার হাউস করতে চাচ্ছেন, তো যদি আপনার কাছে আগে থেকেই স্টিলের আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ড্রয়িং থাকে, তাহলে যদি আমাদের কাছ থেকে শুধু কাজ করে নিতে চান তাহলে আপনাকে ফার্স্টে আমাদের মেলে আপনার আর্কিটেক্ট স্ট্রাকচার ড্রয়িংগুলো দিতে হবে। অনেকেই মনে করে শুধু ফ্লোর প্ল্যান হাত দেয় আঁকায় দিচ্ছে, মনে করছে এটাই ড্রয়িং, এটা দেখে আসলে ইয়ে করা যায় না, রেট দেওয়া যায় না। আপনি খেয়াল করবেন এগুলো i-beam-এর প্রত্যেকটা কিন্তু ওয়েব রয়েছে, ফ্লান্স রয়েছে, এগুলোর একটা থিকনেস রয়েছে, এর হচ্ছে একটা প্রশস্ত রয়েছে, লেন্থ রয়েছে, এগুলো বিভিন্ন কিছু ডিপেন্ড করে হিসাব করে কিন্তু আমাদের রেটটা দিতে হয়। সো আপনার কাছে যদি আর্কিটেক্ট স্ট্রাকচার ফুল ড্রয়িং থাকে, এগুলো মোটামুটি আপনার 25 পেজের মতো হয়ে যাবে। তো এগুলো যদি থাকে আমাদের সেন্ড করলে তারপরে আমরা কয়েকদিন সময় নিয়ে স্টাডি করার পরে আপনাকে রেট দিয়ে দেবো। আর দ্বিতীয়ত কোনো কিছু যদি আপনাকে না থাকে তাহলে আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে আর্কিটেক্ট স্ট্রাকচার ড্রয়িং করে নিতে হবে, কনসালটেন্সি করে নিতে হবে। এটার একটা নির্দিষ্ট ফিস রয়েছে, সেটা ফিস দিয়ে আপনি যদি কনসালটেন্সি করে নেন, নেওয়ার পরে আপনাকে আমরা রেট দিব সেই ড্রয়িং অনুযায়ী। যদি আমাদের সাথে আপনাদের মিলে যায় রেটে, যে আপনারা এই রেটে করাতে চাচ্ছি, তখন আমাদের সাথে একটা ডিল হবে, সেই অনুযায়ী আমরা এগাবো। আর যদি মনে করেন যে না আমরা রেট বেশি চাচ্ছি, তাহলে আপনি আমাদের এই আর্কিটেক্ট স্ট্রাকচার ড্রয়িং অন্যান্য কোম্পানিতেও আপনি দেখাতে পারেন বা কন্ট্রাক্টরদের দেখাতে পারেন, তারাও একটা রেট দিবে আপনাকে, যাদের কাছে আপনার পছন্দ হবে তাদের কাছে কাজ করায় নিতে পারবেন। কিন্তু ফার্স্টে আপনাকে আগে বললামই তো কনসালটেন্সি করে নিতে হবে। অনেকেই ভাবে ডাইরেক্ট আমার কাজ করাতে হবে, কাজ করে দিবে, কত টাকা নেবেন বলেন, এইভাবে কাজ করা যায় না বা টাকার অ্যামাউন্টও বলা যায় না। যেগুলো আমি 3D ভিউগুলো দিয়ে থাকি সেগুলোতেও বলে রাখছি যে এইভাবে কাজ হয় না। আগে প্রপারলি অ্যাকচুয়ালভাবে আর্কিটেক্ট স্ট্রাকচার কনসালটেন্সি আপনি যদি করে নেন, দেন তারপর আমরা হচ্ছে কাজ করায় নেব।
আর আপনার এই কথার ভিতরে অনেক স্লাইড দেখলেন আগের ভিডিওর, এগুলো চাইলে আপনি দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে তো এটার হচ্ছে আপনার লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওগুলোর স্টেপ বাই স্টেপ। তো এই ভিডিওগুলো আপনারা দেখে আরও ভালো মতো ধারণা পাবেন। এখানে আরও স্টিল স্ট্রাকচার এবং আপনার আরসিসির মধ্যে অনেক রকমের পার্থক্য রয়েছে এবং এর সুবিধা অসুবিধা সম্পর্কেও আমি ভিডিওতে আলোচনা করছি, সেগুলো আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.